করিয়া আপনি তিলাওয়াত করক্কা সূরা ইয়াসিন শরীফ একবার, ইয়াসিনের লগে সূরা সফাত একবার, সূরা এই দুইটা সূরা তিলাওয়াত করিয়া কোন নেক মকসুদ লইয়া দোয়া করলে আল্লাহ আপনার আমার নেক নেক মকসুদ রে আল্লাহ পুরা করবা। হোক সুবহানাল্লাহ। নেক নেক ইরাদা মকসুদ আল্লাহ পুরা করেন। শুক্রবার দিন, কোন দিন বলে শুক্রবার দিন। এর জন্য দয়া করিয়া শুক্রবার দিন যদি পারেন সূরা ইয়াসিন সূরা সফাত, শুক্রবার দিন দুরুদ শরীফ পড়া ফাজিল সওয়াব। যে কোনো দুরুদ আপনি পড়েন, আল্লাহর বান্দেগান দুরুদ শরীফ শুক্রবার দিন পড়াত ফায়দা বেশ। আল্লাহ রসুলের হাদিস, সালাতু আলাইয়া নূরুন আলা সিরাত ওয়া মান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ সামানিনা মাররা। হেউ যদি দুরুদ শরীফ পড়েন, দুরুদে কিয়ামতের দিন ফুল সিরাতের গাঠ, সিরাতের গাঠ একটা আলো দিব। ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, কেউ যদি দুরুদ শরীফ পড়েন জুমার দিন সামানিনা মাররা 80 মর্তবা, আফাল্লাহু সামানিনা আমান, এরা 80 বৎসরের সমতুল্য তাদের গুনাহ আল্লাহ মাফ দিন। সুবহানাল্লাহ। আর আওলাদ রে শুক্রবার দিন যদি ভারত তোমাদের মা এবং বাবা যাদের নাই কবরবাসী হয়ে গেছেন গিয়া, কবরবাসী মা বাবার পাশে দাঁড়াইয়া কবরস্থানকে জিয়ারত করো। শুক্রবার দিন কুর ফজিলত আলাদা, অন্যান্য দিন জিয়ারত করলে যতটুক সওয়াব, শুক্রবার দিন গিয়া মা বাবার জিয়ারত করলে হয়তো আমল নমায় একটা নফল উমরা হজের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। এর লাগি পারছি না সপ্তাহে একদিন শুক্রবার জিয়ারত থেকে আমরা বঞ্চিত হইতাম, জিয়ারত খান তা হাসরি করতাম, মসজিদগুলোর জন্য দোয়া করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে খাস করে আমরা প্রত্যেকের বেশি বেশি করিয়া কোরআন শরীফ খান তিলাওয়াত করতাম। আল্লাহ আমরা তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজিরিন কেরাম, এই জায়গার মধ্যে যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, শিক্ষকরা শিক্ষা দিতে আসেন দিনী খেদমত, শিক্ষা প্রতিষ্ঠান চালাইতে গিয়ে বেসরকারি। আমাদের মুসলমানদের ঐতিহ্য শেষ। আজকে দেখুন আসামের বুকে যেগুলা মাদ্রাসা সরকারিভাবে ছিল, সেই সরকারি মাদ্রাসাগুলো আজকে বন্ধ করা হয়েছে, হয়েছে না না? এখন যদি সেই দিন ইসলাম যদি টিকাই আমরা রাখতাম চাই, আমরা সব জনগণ আমরা সবাই সচেতন হওয়া দরকার। মাদ্রাসা এগুলা সারাই এক ফরগনায় বেরিয়ে এক মাদ্রাসা চালাইতে কোনো অসুবিধা হইতো না। সবে খেয়াল করলে ইনশাল্লাহ মাসা চলবো। জায়গায় জায়গায় যেন মাদ্রাসা আছে সব মাদ্রাসার প্রতি সারা খেয়াল করো। ইসলাম টিকাইতে হইলে মাদ্রাসা, মাদ্রাসা না হইলে, মাদ্রাসাত না হইলে ছাত্র পড়িয়া আলিম বার হইতা নাই, আলিম হাফিজ হইতা না। আলিম হাফিজ না হইলে এরা যদি সৃষ্টি হয় না, পয়দা হয় না, বনন্য আলিম হাফিজ, তা হইলে মসজিদে ইমাম পাইতা না। আর ইমাম কয়দিন মসজিদে গিয়ালে দেখুন জানি মসজিদের কি হাল হয়, দেখছেন না সুন্দর আর রয়নি কোন জি না। আর ইমাম অকল যদি মসজিদও তা হইন না, তে মসজিদও চলতো না, মসজিদ নাই, মাদ্রাসা নাই, ইসলাম শেষ বিদায়। এর লাগে ইসলাম টিকিয়ে রাখার জন্য মাদ্রাসা, এর মাদ্রাসার প্রতি আল্লাহকে ওয়াস্তে সারায় ইনশাল্লাহ খেয়াল করবা তো। খালি কান না আরো যত মাদ্রাসা আইবা আল্লাহ কইতা বলে কিতা আরো তুমি ফেটুসার মাদ্রাসা লই আইছো, ইটা কই না, এটা বেয়াদবি। মেসা বকল যাইন সব যাইন কোনো সান্দাত কমিটির মানুষ সকল যাইন বুঝি না, তা দুই একজন দেখতে পারেন। মেসা বকল যাইন ও নবীর দিনই মরস মাদ্রাসা টিকাইতে গিয়া মানুষের বাড়িয়ে বাড়িয়ে যায়, দিনও যায়, রাইতও যায়। রাইতে এক ধরনের আপনার কাছ থেকে হইয়া আনয় বলে আন্ডা, কিন্তু এর ফায়দা একদিন পাইবা। সদকায় বলাও দূর, আর বিশেষ করিয়া আপনার সদকায় আপনার অন্য ধরনের ফায়দা হর মেসা বকলে বলে আন্ডা, কিন্তু আল্লাহকে ওয়াস্তে মেসা বকলে যেন ও ইসলাম টিকাইবার জন্য আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দক্ষ সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।